আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বিকেলে মাহদী তার আম্মু ফোন দিয়ে আমাকে ফোন করে বলেছে তার জন্য যাতে বাসায় আসার সময় একটি হুন্ডা কিনে নিয়ে আসি। তাই আজকে সন্ধ্যার সময় মার্কেট থেকে আসার সময় তার জন্য ছোট একটি হুন্ডা ক্রয় করলাম। বাসায় আসার পরে সেটাকে দেখে অনেক খুশি, তাই আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো আমরা এটাকে প্যাকেট থেকে খুলতেছিলাম আর সে বসে বসে দেখছে এবং সে আজকে খুব হ্যাপি এটা পেয়ে। তাই সে এটাকে এখন হাতে চালাবে, এখন এটার উপরে উঠতে চাচ্ছে। আমি বলছি সমস্যা নেই, ওঠো। এটা দোকানদার বললো এটা 5 কেজির মতন ভার নিতে পারবে। তাই সে এটা উপরে উঠলো আর এটা চালাচ্ছে এবং সে খুবই হ্যাপি। আর সে যখন বড় হবে তার জন্য একটি হুন্ডা ক্রয় করে দিব যাতে সে চালাতে পারে। সে তাই ছোটোবেলা থেকে এখনই প্র্যাকটিস করতেছে যাতে আস্তে আস্তে বড় হয়ে শিখতে পারে। সবাই তার জন্য দোয়া করবেন যাতে সবসময় ভালো থাকে। সবাইকে ধন্যবাদ।